Harvard University, World Health Organization এবং ইউনিসেফের শিশু উন্নয়ন গবেষণায় কিছু অভ্যাসের কথা বলা হয়েছে, যে অভ্যাসগুলো কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। Specially zero to five years, মানে শূন্য থেকে পাঁচ বছর বয়সে কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুব সুন্দর একটি সময়। সায়েন্স বলছে এই সময়টাকে কিন্তু গোল্ডেন পিরিয়ড বলা হয় বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য। কেন এই সময়টাকে গোল্ডেন পিরিয়ড বলা হয়? দেখুন, এই সময়ে যদি এই অভ্যাসগুলো এড়ানো যায় তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয়। বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়ে না এবং বাচ্চাদের বুদ্ধির বিকাশটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। সেই জন্য গবেষকরা মনে করেছেন এই টাইমটাতে এই অভ্যাসগুলো এড়িয়ে চলা বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য ভীষণভাবে জরুরি এবং ভীষণভাবে দরকার। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। আজকের ভিডিওটিতে আমি এই অভ্যাসগুলোর কথা বলবো এবং গবেষকরা কি কি ফাইন্ডিংস পেয়েছেন, সায়েন্স বেসড কি কি ফাইন্ডিংস তারা বের করেছেন, কি কি ফাইন্ডিংসগুলো জানা দরকার আমাদের গার্ডিয়ানদের এবং এই অভ্যাসগুলো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি কি নেতিবাচক প্রভাব ফেলে, সেই ইনফরমেশনগুলো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং আজকের ভিডিওটি কিন্তু বেশ ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি না টেনে না স্কিপ করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি মনে হয় আজকের ভিডিওটি শেয়ারেবল, অবশ্যই কিন্তু অন্যান্য গার্ডিয়ানদের সাথেও শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু এই ইনফরমেশনগুলো তারাও জানতে পারবে এবং উপকৃত হতে পারবে। আর বরাবরের মতোই বলবো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই চলুন জানি যে হার্ভার্ড এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গবেষণা কি বলছে। হার্ভার্ড এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গবেষণা বলছে দু বছরের নিচে স্ক্রিন এক্সপোজার মস্তিষ্কের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফোকাস নেটওয়ার্কের বিকাশ থামিয়ে দেয়, মানে ভাষাগত যে বিকাশটা সেটাকে কিন্তু দমন করে দেয়। তাছাড়া বাচ্চারা কিন্তু মনোযোগ দিতে পারে না, এই যে ফোকাস করতে পারে না ঠিক মতো। আমরা কি দেখি, যখন বাচ্চারা স্ক্রিন এডিক্টেড থাকে বা যখন বাচ্চারা স্ক্রিন টাইমটা বেশি দেয় তখন দেখা যায় বাচ্চারা স্ক্রলিং এ কিন্তু অনেক বেশি বিজি থাকে। এই যে তারা স্ক্রল করছে ক্রমাগতভাবে, একটার পর একটা চেঞ্জ করছে, এতে করে কিন্তু বাচ্চারা ঠিক মতো ফোকাস করতে পারে না। সুতরাং অনেক বেশি স্ক্রিন এক্সপোজড হলে বাচ্চাদের এই যে ভাষাগত যে বিকাশটা সেটা কিন্তু ব্যাহত হয়, পাশাপাশি বাচ্চারা ঠিক মতো ফোকাস করতে পারে না। ফোকাস করার যে ডেভেলপমেন্টটা সেই বিকাশটাকে থামিয়ে দেয় অতিরিক্ত স্ক্রিন এক্সপোজড হলে বাচ্চা, এবং শিশু কিন্তু সেটার ফলেই কিন্তু বাস্তব জগতের যে শব্দ এবং মুখের যে এক্সপ্রেশন, মুখের যে অভিব্যক্তি, সেটা কিন্তু বাচ্চা চিনতে শেখে না বা ডিলে হয়, দেরি করে বাচ্চা সেটা চেনে। বয়স অনুযায়ী যতটুকু তার ডেভেলপমেন্ট হওয়া দরকার সেটা কিন্তু তার দেরিতে হয়, এই ডেভেলপমেন্টটা কিন্তু তার তখন দেখা যায় ডিলে হয়। খুব ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস বের করেছেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা। তারা দেখেছেন যে ঘুম কম হলে বা অনিয়মিত ঘুম যদি হয় বাচ্চার, মানে পর্যাপ্ত যদি ঘুম না হয় বাচ্চার, তাহলে সেখান থেকে কিন্তু মেমোরি কনসলিডেশন ব্যাহত হয়।
এর ফলে কি হয়, বাচ্চার যে শেখার ক্ষমতা এবং মনোযোগ থাকে সেটা কিন্তু কমে যায়। তিন নম্বর অভ্যাসের কথা বলবো এবং ফাইন্ডিংস এর কথা বলবো। তিন নম্বর অভ্যাসটি হলো প্রসেসড খাবার এবং চিনি ভর্তি খাবার বাচ্চাদেরকে বেশি খাওয়ানো। The Lancet child হেলথের একটি গবেষণায় দেখা গেছে অতিরিক্ত জাঙ্ক ফুড এবং মিষ্টি জাতীয় খাবার ব্রেইন ইনফ্লামেশন এবং স্লোয়ার কগনিটিভ রেসপন্স তৈরি করে। মানে বাচ্চারা কিন্তু সবকিছু দেখা যায় দেরি করে বুঝতে পারে, ঠিক আছে? কাজেই বাচ্চাদেরকে কিন্তু অনেক বেশি মিষ্টি জাতীয় খাবার আপনারা দেবেন না। আমার যারা আগের ভিডিওগুলো দেখেছেন আপনারা জানেন যে মিষ্টি জাতীয় খাবার বা অতিরিক্ত জাঙ্ক ফুড, বাইরের খাবার, প্যাকেটজাত খাবার, সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদমই একদমই ভালো নয় বলে আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছি। সুতরাং এই যে ইনফরমেশনটা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই ইনফরমেশনটা ভীষণ ভীষণ জানা জরুরি আপনাদের সবার জন্য। চার নম্বর যে ফাইন্ডিংসটি কথা বলবো সেটা হচ্ছে বাইরে খেলাধুলা এবং প্রকৃতির সংস্পর্শে না থাকা। দেখুন, অক্সফোর্ড গবেষণায় প্রমাণিত হয়েছে যারা নিয়মিত বাইরে খেলে না তাদের এক্সিকিউটিভ ফাংশন যেমন ডিসিশন, মেমোরি, প্ল্যানিং স্কিল, মানে সমস্যা সমাধানের যে ক্ষমতাটা তাদের সিদ্ধান্ত নিতে একটু দেরি হয়, তাদের মেমোরিটাও খুব উইক থাকে, মানে তারা ঠিক মতো মনে করতে পারে না। যখন তাদেরকে কোশ্চেন করা হয় দেখা যায় একটু দেরি করে তারা রেসপন্স করছে। তাছাড়া তাদের যে প্ল্যানিং স্কিলটা সেটাও খুব দুর্বল থাকে। প্রকৃতির আলো এবং বাতাস মস্তিষ্কের নিউরন অ্যাক্টিভেশন বাড়ায়। আপনারা কিন্তু এই বিষয়টা অবশ্যই সতর্ক হবেন। এটা কিন্তু অবশ্যই আপনারা জেনে নেবেন যে যখন বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘন ঘন বা একটু শিডিউল করে একটু রুটিন ওয়াইজ যখন বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরোবেন, একটু বেড়াতে নিয়ে যাবেন, দেখবেন বাসায় আসার পরে কিন্তু বাচ্চারা অনেক বেশি ভালো থাকে, বাচ্চাদের মেন্টাল হেলথ, বাচ্চাদের মানসিক স্বাস্থ্যটা কিন্তু অনেক বেশি ভালো থাকে। এর সাইন্টিফিক যে ব্যাখ্যাটা সেটা হলো যখন বাচ্চাদেরকে একটু প্রকৃতির আলো এবং বাতাসের সাথে নিয়ে যাবেন, একটু বাতাসের সংস্পর্শে নিয়ে যাবেন, একটু বাইরে বের হবেন বাচ্চাদেরকে নিয়ে, তখন বাচ্চাদের ব্রেইনের যে নিউরন কানেকশনগুলো রয়েছে সেগুলো খুব ভালো থাকে, সেই সংযোগগুলো কিন্তু খুব ভালো থাকে। তাছাড়াও তাতে করে কিন্তু বাচ্চাদের ব্রেইনের নিউরন অ্যাক্টিভেশন বাড়ে। সুতরাং আপনারা আশা করি এই বিষয়টা এখন থেকে অনেক বেশি সতর্ক থাকবেন। পাঁচ নম্বর অভ্যাসটির কথা বলবো এবং গবেষকদের ফাইন্ডিংস এর কথা বলবো। পাঁচ নম্বর অভ্যাসটি হচ্ছে শিশুর সামনে ঝগড়া, চিৎকার বা নেতিবাচক কথা বলা। ইউনিসেফ এবং ইউনিভার্সিটি অফ হার্ভার্ডের শিশু বিকাশ গবেষণায় দেখা যায় প্যারেন্টাল কনফ্লিক্ট শিশুদের স্ট্রেস হরমোন কর্টিসল বাড়ায়, যা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স ক্ষতিগ্রস্ত করে। বুদ্ধি এবং আবেগ নিয়ন্ত্রণ অনেক বেশি দুর্বল হয়, উইক হয়, ঠিক আছে? তো বিশেষজ্ঞদের পরামর্শ কি? বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন স্ক্রিন টাইম সীমিত করবেন, দু বছরের নিচে একেবারেই নয়, প্রতিদিন নির্দিষ্ট ঘুমের রুটিন ঠিক করবেন, ঘরে পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবার রাখবেন, ঘরে পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবার রাখবেন, প্রতিদিন অন্তত এক ঘন্টা বাইরে খেলা বা সূর্যের আলোতে থাকতে দেবেন বাচ্চাদেরকে, শিশুর সামনে সবসময় ইতিবাচক আচরণ করবেন। দেখুন, আপনাদেরকে যদি পুষ্টির ঘাটতি অভ্যাসটার কথা বলি, আপনারা কিন্তু জানেন যে omega three fatty acid, iron, zinc, vitamin D এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ জরুরি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানায় এসব পুষ্টির অভাব কিন্তু নিউরন সংযোগ কমিয়ে দেয়, ফলে কি হয়, শিশুর মস্তিষ্কের বৃদ্ধি ধীর হয়ে যায়। এছাড়া আমরা দেখতে পাই যে অনেকে কিন্তু আমরা না বুঝে বাচ্চাদেরকে শাস্তি দিয়ে ফেলি যখন বাচ্চারা অনেক বেশি দুষ্টুমি করে, অতিরিক্ত যখন দুষ্টুমি করে। তো গবেষণা কি বলছেন, অতিরিক্ত শাস্তি বা মানসিক চাপ যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে এতে করে কিন্তু বাচ্চাদের সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টটা ব্যাহত হয়। হার্ভার্ড চাইল্ড ডেভেলপমেন্টের রিপোর্টে বলা হয়েছে ভয় বা শাস্তির কারণে টক্সিক স্ট্রেস তৈরি হয়, যা লার্নিং এরিয়া ক্ষতিগ্রস্ত করে এবং এটা করলে কিন্তু দেখা যায় বাচ্চাদের বুদ্ধি কিন্তু স্বাভাবিকভাবেই কমতে থাকে। বাচ্চারা কিন্তু দেখা যায় স্বাভাবিকভাবে একটু বোকাশোকা থাকবে বা বোকাশোকা থাকে। সুতরাং বাচ্চাদের মধ্যে যেন টক্সিক স্ট্রেসটা তৈরি না হয়, বাচ্চাদেরকে সেই জন্য অযথা অকারণে এবং ঘন ঘন বা মাত্রাতিরিক্ত শাস্তি দেওয়া থেকে বিরত থাকবেন। অন্যভাবে নেতিবাচক বিষয়টাকে আপনি পজিটিভ ওয়েতে ইতিবাচকভাবে বাচ্চাকে বোঝাবেন, তাহলেই কিন্তু দেখা যাবে শিশুর বুদ্ধির বিকাশটা খুব সুন্দরভাবে হবে। প্রতিদিন বাচ্চার সাথে একটু গল্প করা, গল্প বলা, কথা বলা, প্রশ্ন করা, এই বিষয়গুলো কিন্তু আমাদের গার্ডিয়ানদের মধ্যে আয়ত্তে আনতে হবে। এই বিষয়গুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাছাড়া স্বাস্থ্যকর মানে ব্যালেন্সড ডায়েট কিন্তু রাখতে হবে। মাছ, ডিম, বাদাম, ফল, শাকসবজি, যে খাবারগুলো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে সেই খাবারগুলো বাচ্চাদের ডায়েট চার্টে রাখতে হবে। আর একটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে বাচ্চাদের জন্য ভালোবাসা এবং ইতিবাচক আচরণ আমাদেরকে করতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চারা খুব সুন্দর একটা পজিটিভ এনভায়রনমেন্টের মাধ্যমে বড় হয়ে উঠছে। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, babycare রিলেটেড ভিডিওস পেতে, বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্ট নিয়ে আরো অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বাচ্চাদের যত্ন নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের বিকাশ নিয়ে ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।